আসসালামু আলাইকুম বন্ধু কল, আজ চট্টগ্রামের ভাই বন্ধু কল, যারা নোয়াখালী বন্যার্থ ত্রাণ দিয়র এটার হইম দেখি নোয়াখালী সদর ইউনিয়নের ন নম্বর ওয়ার্ড তাই পেলা দিয়ারা যারা আসছে এখনো পর্যন্ত তখন দুই তলার উদ্দি গরু চল আর তিন তলার নেদে মানুষের টাল আসলে মাই ফুয়া গুরু ফুয়ার টাল, যার কারণ দেখি ভিডিও নদী এই পাশে দিয়ে চাইবেন ফানি, তারপরে তখন সল কলল দিকে দুই তলাত গরু বলতে দুই তলা আর মানুষ এই যে ফানির দিককে চাইবেন ফানি আর খুব কষ্ট করে সে হালিয়া দিন বারো এটা দেবেন না এটা ফুঁসছি। তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আম মামু আব্দুর রহিম টুলু ফাটাইল দশ হাজার, মদিনা শরীফ তো আরোগ্য ভাইয়া ফাটাইল একুশত, আরোগ্য আর মামুডাকে আসলে হনাই নোয়া চিনি ফাটাইল পাঁচ হাজার। তবে আর আজ এখান দিয়ে পঁচিশ হাজার টিয়ার দিকে হানা ফিনে দিয়ে এবং লক্ষ্মীপুর দিয়ে দিয়ে দশ হাজার পনেরো হাজার টিয়ার মতো ইন মিলাইয়ে আর কিছু ভাইয়ের সেটা কিছু ফানি দিবার হতা আছিল বেতন আর অর্থ লইম ফানি লই আর অন্য এখান দিয়ে ব্যবস্থা করগুম। তবে অনুরোধ নকরগুম তো অনেকে আর মাধ্যমে টিয়া দেওয়া, তবে কিন্তু অনুরোধ করগুম ওনারা যারা দিবে লাইও খানা করিয়ে এই সদর ইনি ওনার ন নম্বর ওয়ার্ড তাইয়ন ওনারা আলে দৃশ্য দেবেন আসলে মানুষ আসলে মানুষ কি পরিস্থিতিতে আছে। ওনারা শুধু দুইতলা গরু চলুন দেখাই দেব, নিচে হাঁস মুরগি এবং উর বলতে মানুষ কি হষ্টত আছে। আসসালামু আলাইকুম।